হাতে গোনা দশ দিন পরে ছিল মেয়ের বিয়ে, আর তার আগেই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল আস্ত বাড়ি। পুড়ে ছাই হয়ে গেল লক্ষাধিক টাকা সহ বেশ কয়েক ভরি সোনার গহনা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের একবালপুর গ্রামে। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা শ্যামলী দেবীর বাড়িতে ঘটেছে এই দুর্ঘটনা। গতকাল রাতে পার্শ্ববর্তী গ্রামে যাত্রাপালার অনুষ্ঠান থাকার কারণে বাড়ির পুরুষ মানুষরা সেই অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। রাতে খাওয়া দাওয়া করে দুই মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলেন মা শ্যামলী রানী রায়। রাত আনুমানিক এগারোটা নাগাদ হঠাৎ করে বাড়িতে আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি করে সকলে বাড়ি থেকে বেরিয়ে আসেন। কোনো রকমে নিজেদের প্রাণটি তারা বাঁচান। এদিকে মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ বাড়িটিতে আগুন গ্রাস করে ফেলে। প্রতিবেশীরা জড়ো হয়ে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বিভাগ। দশ দিন পরেই যে বাড়িতে দুস্থ দরিদ্র এক কন্যার বিয়ে হওয়ার কথা ছিল, সেই বাড়িতে এমন মর্মান্তিক ঘটনায় সকলেই শোক প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, যারা আর্থিকভাবে সচ্ছল পারলে তারা এগিয়ে এসে এই পরিবারকে সহযোগিতা করুক।
রাত এগারোটার সময় আমার দু মেয়ে ওই উপরে থাকে, ঘুমায়, কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে আগুনের একটু ঝলক দেখতে পাই জানলা দিকে। দেখে ওরা ঘুম ভেঙে গেছে, এসে নিচে আমাকে বলছে, মা হচ্ছে আগুন ধরে গেছে। কিন্তু আমাদের এখানে যাত্রা ছিল, বাড়িতে কেউ থাকেনি, আমরা মাত্র কয়েকজন মহিলা ছিলাম, আমরা নেভাতে পারিনি। মেয়ের বিয়েতে টাকা সোনা সব ওই উপরের মধ্যেই ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে। আর আমি কী করে নেভাবো? যখনকে সব কিছু এলো তখনকে সব ছাই হয়ে গেছে, আর কিছুই নেই আমার।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।